আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, 18 ক্যারেটের মধ্যে। এটার দামটা হচ্ছে,
ওইটা বলেন আপু।
এটার ওয়েটটা আমি বলবো না, এটা হচ্ছে 2.11 গ্রাম। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স চলে এসেছি রাসু জুয়েলার্সে। দারুণ সব কানের দুলের কালেকশন দেখাবো। এই আমার হাতে যে দুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বনিম্ন, এটা প্রাইস কত?
মাত্র 6000 টাকা থেকে কানের দুল পাচ্ছে রাসু জুয়েলার্সে।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ,
এটা জানি এটাকে কি বলতেছিলাম, অবিশ্বাস্য অফার।
অবিশ্বাস্য।
এটা হচ্ছে 6000,
আসলে আপা অবিশ্বাস্যই বলতে হয়, তার মানে বর্তমান গোল্ডের বাজারে আসলে 6000 টাকায় কিছু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায় না, সে জায়গায় আমরা কানের দুল দিচ্ছি।
এটাই অনেক আপুরাই দেখেন যে আসে যে তাদের বাজেট 5000 6000, কিন্তু গোল্ডের দোকানে আসে 5000 6000 টাকা কিছু হয় না। তবে আমরা দিচ্ছি, হ্যাঁ 5000 টাকা।
আমরা আমাদের কাছে 5000 টাকার বর্ষাই আছে, কানের দুল আছে,
হ্যাঁ আমরা বর্ষায় তো মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি।
2500 টাকাতে দিচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি আছে দেখি। তো আমি যদি এই যে বক্সগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর দুলের কালেকশন। এগুলো কিন্তু সব ইয়ার টপ, টপগুলো এত সুন্দর যে আমি আপনাদেরকে কি বলবো। এটা কত ক্যারেট ভাইয়া?
কোনটা আপা? ওটা 18 ক্যারেট আছে ওটা।
এটা 18 ক্যারেট। এটার দাম কত আসবে?
হ্যাঁ ওটা আপনার পুষ সহ গোল্ড আছে তো, ওটা মেবি আপনার 3 আনা আছে এটা।
ও আচ্ছা,
হ্যাঁ ওটা 3 আনা আছে, তো আপনারা 3 আনা হলে আপনার 25-26 হাজার টাকা আসবে।
বর্তমানে তো প্রায় 1,25,000 কত টাকা যেন ভরি।
হ্যাঁ 1,25,574 টাকা ভরি আছে আপনার 18 ক্যারেটে।
অল্প কয়েকদিন আগে 1,03,000 টাকা ছিল, অল্প কয়েকদিন আগে।
হ্যাঁ আপু 18 ক্যারেট তো আপনার 1 লক্ষ নিচেও ছিল।
সেটাই। আমি এইগুলো একটু দেখাচ্ছি,
দাদা বিক্রি অফারটা লকেটই করে গেছেন নাকি বুক করে গেছিলেন সামনে লাভ লকেটের মতো ওইটা মনে হয়, এটা মনে হয় সম্ভব।
একটু দেখাচ্ছি। ভিতরে কিন্তু আরো অনেক অনেক কানের দুল আছে। আমি কানের দুলের বক্সগুলো আগে একটু দেখাইনি, তারপর আমি ধরে ধরে একদম আমাদের টপ টপ ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট সব ধরনের দুলের কালেকশন গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি দুলগুলো দেখাই। আমি এই দুল জোড়া দেখাচ্ছি, এটা দাম হচ্ছে 9300, 10,000 না, মাত্র 9300 টাকা সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছেন।
9300 টাকা অনলি। হ্যাঁ আমাদের কাছে এরকম রিজনেবল প্রাইসে অনেক প্রোডাক্টই পাবে, অনেক কানের দুল আপনার সবসময় রাফ ইউজ করার জন্য, তারপরে আপনার হাতের আংটি, আপনার ব্রেসলেট, চেন, হ্যাঁ সব কিছুই পাবে আমাদের কাছে।
চেন, বর্ষাই হার সবকিছু আছে।
সুতরাং আপনাদের চলে আসতে হবে একটু কষ্ট করে আমাদের আউটলেটে।
এত সুন্দর করে যে ডাকছে আপনাদেরকে একটু দেখেন, এই যে আমাদের দেবব্রত ভাইয়া। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি এই কানের দুলটা দেখাচ্ছি। এই কানের দুলের ওজনটা হচ্ছে 74 গ্রাম, 0.74 গ্রাম, 10,200 টাকা।
হ্যাঁ এটা আপনার 10,200 টাকা পড়বে আপা।
নেক্সট,
8500 টাকা একটা কানের দুল, আমাদের পেজের মোস্ট ভাইরাল একটা কানের দুল,
আমাদের রাসুর সবচেয়ে ভাইরাল একটা দুল, আর এটা লকেটও ছিল, কিন্তু লকেটও আছে, খুব সুন্দর, দেখেন অনেক নাইস।
কানের দুল এটা। হ্যাঁ এটা লকেটও পাবেন
প্রাইস হচ্ছে মাত্র 8500।
8500 টাকা অনলি। 10,000।
18 ক্যারেট, 18 ক্যারেট, এটার দাম কত আসবে?
কত দিলে খুশি হন কোন?
আমি তো কম দিলে খুশি, আমি তো 3000 দিলে খুশি।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
16,000 টাকা
দেখছেন আমার খুশি জিজ্ঞেস করে, আমার খুশি জিজ্ঞেস করলে আপনারা খুশি হতে পারবেন না ভাই। আমার খুশির কথা শুনলে আপনারা কানবেন। 16,500, দেখছেন 16,500, 11,500 টাকা মাত্র, 0.80 গ্রাম।
500 টাকা মাত্র। জি
খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেন, as soon as possible order করে ফেলেন। এটা হচ্ছে 8000 টাকা। এটা 8000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে 8000 টাকা।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 7200 টাকা আপু।
7200 টাকা। এটা মাত্র 7200 টাকা।
জি,
হ্যাঁ, মাত্র 7200 কিনে নেবেন। ঈদে পাকিস্তানি ড্রেস কিনবেন না, বেশি বেশি স্বর্ণ কিনবেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 0.57 গ্রাম।
57 গ্রাম। জি আপু, এটা পড়বে মাত্র 8500 টাকা পড়বে এটা।
এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ,
8500 টাকা পড়বে। ওকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 0.70। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 10,000 টাকা।
এটা হচ্ছে মাত্র 10,000 টাকা পড়বে।
10,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। 0.61 গ্রাম, এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা মাত্র 9000 টাকা পড়বে আপা।
মাত্র 9000। খুবই সুন্দর। এখনো সময় আছে, কিনে ফেলেন। এগুলো এক সময় 5000, 5500, 7000 এরকম ছিল, এখন 9000, সামনে 15,000 দিয়ে কিনতে হবে।
অবশ্যই আপু। শুধু
তো আগে ভাগে কিনে রাখেন, ভালো হবে আপনাদের। আমি এটা দেখাচ্ছি, এটা ওজন কতটুকু,
এটা হচ্ছে আপনার 0.38 গ্রাম আছে।
দাম আসবে কত?
হ্যাঁ, এটা আপনার 6000 টাকা আসবে।
6000 টাকা আসবে। 6000 অনেক ভ্যারিয়েশন আছে।
অবশ্যই আপা। 800।
এটা হচ্ছে 12,800।
হ্যাঁ, এটা হাফ বল আছে।
হাফ বল আছে, এটা হচ্ছে 0.90,
হ্যাঁ আপা, এটা হচ্ছে আপনার এখানে এক রতি আছে, এখানে এক রতি 4 পয়েন্ট।
এক আনা এক রত্তি 4 পয়েন্ট। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8500 টাকা। দেখেন এটা অনেক সুন্দর, 8500 টাকা। এটা হচ্ছে 8700, খুবই সুন্দর, 8700 টাকা।
এই যে একটা আছে, এটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 0.82 গ্রাম, এটার দাম 11,500 টাকা।
এটা 11,500 টাকা পড়বে। 11,500 টাকা পড়বে।
খুবই সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার ওজনটা আমি একটু বলে দিই। এটার ওজন হচ্ছে 61, 0.61। দেখেন কি সুন্দর,
এটা আপনার 9000 টাকা পড়বে।
9000 টাকা পড়বে। এটা হচ্ছে 11,000 টাকা। 11,000 টাকার মধ্যে অনেক সুন্দর এক জোড়া দুল, 11,000 টাকা।
হ্যাঁ
আমি এই দুলটা দেখাচ্ছি, এটা কিন্তু 18 ক্যারেটের।
হ্যাঁ,
এটার ওজনটা বলে দিচ্ছি 1.52 গ্রাম,
1.52 গ্রাম গুণ হচ্ছে 18,500 টাকা পড়বে আপু।
18,500। 18 ক্যারেট 18,500। খুব সুন্দর ভার্সাচি ডিজাইনের, খুব ক্যাজুয়াল একটা দুল। 1.93, এটা হচ্ছে 27,000 টাকা। দেখেন কি সুন্দর, এটা 22 ক্যারেট মেবি, এটা 22 পুষ সহ গোল্ড, এর জন্যই এত বেশি।
কোনটা আপা? হ্যাঁ, উৎসাহ গোল্ড আছে এটা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, 18 ক্যারেটের মধ্যে। এটার দামটা হচ্ছে,
ওয়েটটা বলেন আপু।
এটার ওয়েটটা আমি বলবো না, এটা হচ্ছে 2.11 গ্রাম। এটা এত নাইস, 25,500, 18 ক্যারেটের দুল 25,500।
এটা পড়বে আপনার 25,500 টাকা পড়বে।
এবার বুঝেন দুনিয়া কই গেছে, আগে ভাগে কিনে ফেলেন, পরে আর আফসোস করা লাগবে না।
1.95 গ্রাম আছে আপনার। হ্যাঁ,
1.95 আর দাম হচ্ছে
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 27,000 টাকা অনলি।
27,000।
হ্যাঁ, 27,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 1.86, প্রাইস হচ্ছে
এটা হচ্ছে মাত্র 26,000 টাকা আপু।
26,000 টাকা, 26,000। এটা হচ্ছে 3 আনা,
3 আনা ওয়েট আছে। হ্যাঁ, 3 আনা হবে। এটা আপনার 30,200 টাকা পড়বে।
30,200 টাকা।
700 টাকা অনলি, মাত্র 2 আনা।
এটা হচ্ছে এটা ওজন হচ্ছে 2 আনা, প্রাইস হচ্ছে মাত্র 20,700।
হ্যাঁ, মাত্র 20,700 টাকা, 700 টাকা।
ওকে, তো আমরা অনেকগুলো সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখিয়েছি। এখন আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলবো। রাসু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। বিল্ডিং নাম্বার 1, দোকান নম্বর 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আমাদের এখানে সোনা, রূপা, হীরা, অষ্টধাতু সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।